হাজার হাজার মানুষের নাগরিকত্ব বাতিল করেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত এবং তাদের বেশিরভাগই নারী। কুয়েতে গণহারে নাগরিকত্ব বাতিলকে দেশটির নতুন আমির শেখ মিশাল আল আহমদ আল সাবার সংস্কারমূলক এজেন্ডার অংশ হিসেবে দেখা হচ্ছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সাপ্তাহিক শরীরচর্চার ক্লাস শেষে বাসায় ফিরতেই চমকে উঠলেন লামা। দেখলেন তিনি আর কুয়েতের নাগরিক নন। এক মুহূর্তেই তিনি হয়ে পড়েছেন রাষ্ট্রহীন, কারণ বিয়ের মাধ্যমে পাওয়া নাগরিকত্বটি সরকার বাতিল করেছে। কুয়েত সিটিতে ক্লাসের জন্য ক্রেডিট কার্ডে পেমেন্ট প্রত্যাখ্যান হওয়ার পর জানতে পারেন তার ব্যাংক হিসাব সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এমন ঘটনা ঘটেছে আরো হাজারো মানুষের সঙ্গে, যাদের বেশিরভাগই নারী। কর্তৃপক্ষ বলছে, নাগরিকত্ব হারালেও এসব নারীকে কুয়েতি হিসেবে বিবেচনা করা হবে এবং সামাজিক সুবিধা দেওয়া হবে, কিন্তু তারা রাজনৈতিক অধিকার হারিয়ে ফেলেছেন। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ক্ষমতায় এসে পাঁচ মাসের মাথায় সংসদ বাতিল করেন শেখ মিশাল আল আহমদ আল সাবার। সেই সঙ্গে সংবিধানের কিছু অংশ স্থগিত করেন। বিশ্লেষকদের মতে, তার সর্বশেষ পদক্ষেপটি মূলত কুয়েতি পরিচয় পুনর্গঠনের লক্ষ্যে নেওয়া হয়েছে, যার লক্ষ্য রক্তসূত্রে কুয়েতিদের নাগরিকত্ব সীমিত রাখা এবং দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক অচল অবস্থার পরিপ্রেক্ষিতে ভোটার সংখ্যা হ্রাস করা। সরকারি পরিসংখ্যানের ওপর ভিত্তি করে এএফপির পরিসংখ্যান বলছে, কুয়েতে গত আগস্ট থেকে নাগরিকত্ব হারানো মানুষের সংখ্যা সাঁইত্রিশ হাজার ছাড়িয়েছে, যাদের মধ্যে অন্তত ছাব্বিশ হাজার নারী। যদিও গণমাধ্যমগুলো বলছে প্রকৃত সংখ্যা আরো অনেক বেশি হতে পারে। কুয়েত ইউনিভার্সিটির ইতিহাসের সহকারী অধ্যাপক বদর আল সাইফ বলেন, এত বড় আকারে নাগরিকত্ব বাতিল কুয়েতের ইতিহাসে নজিরবিহীন। সাম্প্রতিক অভিযানে বিয়ের মাধ্যমে পাওয়া নাগরিকত্ব বাতিল করা হয়েছে, যা কেবল নারীদের জন্যই প্রযোজ্য। উনিশশো সাতাশি সালের পর যেসব নারী এভাবে নাগরিকত্ব পেয়েছেন সেগুলো বাতিল করা হয়েছে। সরকারি তথ্য মতে উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার বিশ সালের মধ্যে আটত্রিশ হাজার পাঁচশো পাঁচ জন নারী বিয়ের মাধ্যমে কুয়েতের নাগরিকত্ব পেয়েছিলেন। এছাড়া কুয়েত সরকারের এ পদক্ষেপের আওতায় পড়েছেন দ্বৈত নাগরিকরা। যেসব মানুষ প্রতারণার মাধ্যমে, যেমন জাল কাগজপত্র দিয়ে নাগরিকত্ব নিয়েছেন, তাদের বিরুদ্ধেই এমন ব্যবস্থা নিচ্ছে দেশটির সরকার। অনেকেই এখন নিজের পুরনো জাতীয়তা ফিরে পেতে সংগ্রাম করছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মানসুরে মিলস বলেন, নাগরিকত্বের অধিকার একটি মৌলিক মানবাধিকার। এটি না মানলে মানুষের জীবন তছনছ হয়ে যেতে পারে, যেমনটি বিদুনদের বেলায় বহু বছর ধরে হয়েছে।